আমার কাছে বাজার আনার পর যে কি বাজার আনলো, ঠিক মতো আনলো কিনা, যা বলেছি তা আনলো কিনা, এই জিনিসটা দেখাটা অনেক প্রয়োজন মনে করি, আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো এখানে ছিল একশো ডিম নাকি রহিম ভাই? এখানে একশো ডিম আনছে। তো ডিমগুলো হচ্ছে এখন আমি বেছে নিয়ে পানি দিয়ে ধুয়ে নিব। এদিকে হচ্ছে চুলায় ভাত বসিয়ে দিয়েছে, এদিকে হচ্ছে কলমি শাক, কলমি শাকটা হচ্ছে জাস্ট ভাজি করব। এখানে হচ্ছে কুমড়া আর হচ্ছে পেঁপে, এই দুটাকে ভাজি করব। এটা হচ্ছে কই মাছ দিয়ে, আলুটা হচ্ছে কই মাছ দিয়ে রান্না করব। সেজন্য এদিকে হচ্ছে সুমায়া, সুমায়া হচ্ছে কই মাছটাকে মানে কেটে আনার পরও ও হচ্ছে ভিতরের আঁশ বা হচ্ছে কানের ভিতরের ফুলাগুলো ফেলে দিচ্ছে। তো এখানে হচ্ছে শসা আনছে, শসা হচ্ছে এক কেজি, লেবু কতগুলা,
লেবু হলো ছয় আলি,
পাঁচ ছয় হালি। আমার একটা টার্গেট ছিল পাঁচ বা ছয় হালি হবে।
দুই ডজন
সুন্দর লেবুগুলো, মানে অনেক সুন্দর লেবুগুলো। এখানে হচ্ছে কাঁচামরিচ, শসা, লেবু, তারপরে হচ্ছে কাঁচা কলা। কাঁচা কলা হচ্ছে এখানে কয় হালি?
ছয়টা নিয়ে আসছি।
ছয়টা। আসলে আব্বা হচ্ছে কি একদম মাছ মাংস কিছুই খেতে চায় না, তো সেজন্য হচ্ছে কি আমরা সবজিটা একটু বেশি করেছি যাতে আব্বার জন্য একটু একটু করে তরকারি রান্না করতে পারি। আর পটল, এখানে হচ্ছে পেঁপে, পেঁপে আর হচ্ছে কুমড়াটা আব্বা বেশি পছন্দ করে।
এই হলো পটল।
এই ভাজিটা ইদানিং এত লাইক করে, তো সেজন্য হচ্ছে আব্বার জন্য যতটুকু করি আবার আমাদের জন্য একসাথে করা হয়। তো সেজন্য পেঁপে, কাঁচা কলা, পটল, শসা, লেবু, টমেটো, ধনিয়া পাতা, কাঁচামরিচ, মানে আজকের বাজারগুলো টমেটো, টমেটো তো মাছের সাথে দেওয়ার জন্য। আর হচ্ছে সবজিগুলো দেখে আসলে খুবই ভালো লাগছে। সবজি দেখলে এমনিতে ভ্যান গাড়িতে যখন অনেক সবজি বিক্রি করে তখন ইচ্ছা করে পুরো ভ্যান গাড়ির সব সবজি কিনে ফেলি। তো এই তো আজকে সকালের বাজারটা আর রান্নার যে প্রস্তুতি সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। আর হচ্ছে কিভাবে কি রান্না করতেছি তা তো শেয়ার করতেছি। তো আজকে এই ছিল বাজার। কত টাকার বাজার হলো আজকে রহিম ভাই?
আজকে বাজার করেছি
তরকারির দাম কি আজকে বেশি? যেহেতু বৃষ্টির জন্য মনে হয় না যে
সব মিলে আঠারোশো টাকার বাজার করছি।
আঠারোশো, মানে আঠারোশো টাকার বাজার করেছে রহিম ভাই বলছে সব কিছু মিলে আঠারোশো। এখানে তো একশো ডিম, রাইট? একশো ডিম। কারণ আমরা আমি যখন বাসায় ডিম আনাই একদম একবারে একশো ডিম আনানোর চেষ্টা করি। পটল আমার কখনই পছন্দের খাবার না, কারণ পটলটা আমার জাস্ট ভালো লাগে ইলিশ মাছের সাথে, তাও যদি তৈলাক্ত ইলিশ মাছ হয়, অনেক বড় ইলিশ মাছ হয়, তো সেই ক্ষেত্রে আমার কাছে মনে হয় একটু পটল দেওয়ার পর দুপুরের যে রান্নাটা হয় তার চেয়ে বরং আরেকটা জাল দেওয়া হয় না বিকালবেলা, সেই জালের মনে হয় পটলটা ভালো লাগে, লতি পটল। পটলগুলো রেখে দিচ্ছি, যেহেতু এখানে কিছু কিছু তরকারি আমি রেডি করে রেখেছি।
তো এগুলো যদি দুপুরে খাবারের পর শর্ট পড়ে তাহলে হচ্ছে আমি তখন আবার চিন্তা ভাবনা করব যে কোন তরকারি রান্না করতে হবে বা কি খাবে বাসার সবাই আলাপ করে। আমার কণ্ঠটা একদম ভেঙে গেছে ঠান্ডা লেগে, হয়তো বা কথা বুঝতে কারো দেরি হতে পারে, তারপরও বুঝে নেবে।